আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব ইসলামের অন্যতম একটা বিধান কুরবানী বিষয়ে। আমরা জানি কুরবানী মানেই হলো আল্লাহ পাকের নৈকট্য লাভের বিশেষ কিছু আমল। হযরত আদম আলাইহি সালাম থেকে শুরু করে একেবারে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক নবীর যুগেই কিন্তু কুরবানী প্রচলন ছিল। তার সিস্টেম বা তার সময় এটা ভিন্ন ভিন্ন হলেও কুরবানী প্রত্যেক নবীর একটা করে আমল, সেই হিসাবে আমরা জেনে এসেছি। আমরা জিলহাজ মাসের দশ তারিখে যে কুরবানী পালন করি সেটা ইব্রাহিম আলাইহি সালামের সুন্নত বা সেই সময় থেকেই চালু হয়ে আছে। সামর্থ্যবান প্রত্যেক মুসলিম তারা কুরবানী করে থাকে, কিন্তু কুরবানির হাকিকত বা কুরবানি বিষয়ে তাদেরকে জিজ্ঞেস করা হলে তারা বিশেষ কিছু বলতে পারবে বলে মনে হয় না। তাই আমরা সংক্ষেপে কুরবানির বিষয়ে একটু আলোকপাত করব। কুরবানী পালন করা হয়ে থাকে আরবি ক্যালেন্ডার অনুযায়ী বারোতম যে মাস বা হিজরি সনের শেষ মাস জুলহিজ্জা বা জিলহাজ মাসের দশ তারিখে। দশ তারিখেই শুধু নয়, দশ তারিখ, এগারো এবং বারো এই তিন দিন কুরবানি করা যায়। সর্বোত্তম দিন হলো দশই জিলহাজ, তারপরে এগারো, তারপরে বারো। চেষ্টা করতে হবে দশ তারিখে দেওয়ার, তাতে যদি সামর্থ্য না থাকে বা কোনো অসুবিধা হয় এগারো, তার পরবর্তীতে বারো। কুরবানি কারা করবে? কুরবানি করবে যার কুরবানি দেওয়ার সামর্থ্য আছে। ইসলামের মানদণ্ডে কে কুরবানির সামর্থ্যবান ব্যক্তি সেটা আমাদেরকে জেনে নিতে হবে। কুরবানি করা তার উপরেই ওয়াজিব যার উপর সদকাতুল ফিতরা ওয়াজিব। দশ তারিখ অর্থাৎ দশই জিলহাজ থেকে বারোই জিলহাজ পর্যন্ত যদি কোনো ব্যক্তি সাহেবে নিসাব অর্থাৎ সামর্থ্যবান ব্যক্তিদের মধ্যে গণ্য হয়ে থাকে তাকেই কিন্তু কুরবানি করতে হবে। সামর্থ্যবান ব্যক্তি কারা? না সাড়ে বাহান্ন ভরি রূপো কিংবা সাড়ে সাত ভরি সোনা বা ওর মূল্য পরিমাণ অর্থ বা সামগ্রী যদি কারো কাছে থেকে থাকে সেই ব্যক্তিকেই বলা হয় সাহেবে নিসাব। এবং যদি কেউ দশই জিলহাজ, এগারোই জিলহাজ এবং বারোই জিলহাজ এই তিন দিনের মধ্যে এই সামর্থ্যে পৌঁছে যায় তাকেই কিন্তু কুরবানি করতে হবে। কুরবানির আগের দিনটা অর্থাৎ দশই জিলহাজের আগের দিন, যেটা আরাফার দিন, আরাফার দিনের একটা বিশেষ আমল হলো রোজা। যত নফল রোজা আছে আমাদের তার মধ্যে সবচেয়ে উত্তম বা প্রতিদানের দিক থেকে সর্বোৎকৃষ্ট নফল রোজা হলো আরাফার দিনের রোজা। এই কুরবানিকে কেন্দ্র করে বা ঈদুল আজহাকে কেন্দ্র করে তকবীরে তশরিক পাঠ করা হয়। তকবীরে তশরিকটা আসলে কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা একটা দোয়া। এই দোয়াটা পাঠ করতে হবে পুরুষ মানুষ প্রতিটা ফরজ নামাজের পর জোরে, আর মহিলারা নীরবে পড়বে।
সেটা পড়বে নয় তারিখ বা নয়ই জিলহাজ ফজরের সময় থেকে নিয়ে তেরো তারিখের আসর পর্যন্ত বা তেরোই জিলহাজের আসর পর্যন্ত এই আমলটা করতে হবে। কুরবানী কোন কোন পশু করা যায় এটা আমাদের জানা দরকার আছে। কুরবানী ছটা পশু করা যায়, বড় পশু তিনটে এবং ছোট পশু তিনটে। বড় পশুগুলোর মধ্যে উট, মহিষ এবং গরু। ছোট পশুগুলোর মধ্যে ছাগল, ভেড়া এবং দুম্বা। এই ছটা পশু কুরবানির জন্য প্রযোজ্য বা কুরবানি করা যায়। আর কুরবানির ক্ষেত্রে আমাদের নিয়ত সহি করতে হবে, অর্থাৎ আমরা শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য বা তার বিধান পালনের নিমিত্তেই কুরবানি করছি, এই মনোবৃত্তি বা এই নিয়ত আমাদেরকে রাখতে হবে। বড় পশুগুলোর ক্ষেত্রে প্রয়োজনের তাগিদে আমরা সর্বোচ্চ সাত জন পর্যন্ত সম্মিলিতভাবে কুরবানি দিতে পারি। ছোটোগুলোর ক্ষেত্রে একজন এক একটা পশু কুরবানি দিতে পারবে। তবে সামর্থ্যবান প্রত্যেক ব্যক্তিরই উচিত এক একটা কুরবানি দেওয়া। যদি সামর্থ্য না থাকে তখন অংশীদারিত্বের ক্ষেত্রে অগ্রসর হওয়া যায়। তবে উত্তম হলো কুরবানি দিতে সামর্থ্যবান প্রত্যেক ব্যক্তি এক একটা পশু যেন কুরবানি দেয়। উল্লেখ্য, এই কুরবানির সময়েতেই মক্কা নগরীতে ইসলামের যে পঞ্চস্তম্ভ তার মধ্যে একটা হলো হজ। হজ পালন হয়ে থাকে এই সময়েতেই, অর্থাৎ আমরা যখন কুরবানি করছি সেই সময়েতে মক্কা নগরীতে বা তার পার্শ্ববর্তী যে সমস্ত জায়গাগুলো হজের সঙ্গে যুক্ত সেখানে হজ পালন হয়। হাজি সাহেবরা ওখানে হজ করেন এবং তাদের কুরবানি ওখানেই সংঘটিত হয়। তো আমরা কুরবানি বিষয়ে অল্প সময়ে সংক্ষিপ্তভাবে জানলাম। যে কথাগুলো বলা হলো আমরা অনেকটাই সমৃদ্ধ হব। পরবর্তী ক্ষেত্রে কুরবানির আরও বিশেষ আলোচনা নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।